আজ মহাশিবরাত্রি উপলক্ষে পরম ব্রহ্ম পরমেশ্বর দেবাদিদেব মহাদেবকে স্মরণ করে তার মহিমার কীর্তনের শুভারম্ভ করছি। মহাশিবরাত্রিতে বিয়ে হয়েছিল মহাদেব ও পার্বতীর। জানুন শিব শক্তির সেই মিলনের কাহিনী। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্থী তিথিতে মহাশিবরাত্রি ব্রত পালিত হয়। উপবাস থেকে শিবের পূজা করেন সকলে। প্রচলিত ধারণা অনুযায়ী এদিন মহাদেব ও দেবী পার্বতীর বিবাহ হয়েছিল। এই উপলক্ষে মহাশিবরাত্রির ব্রত পালিত হয়। এখানে পুরাণে বর্ণিত শিব পার্বতীর বিবাহের কাহিনী সম্পর্কে জানানো হলো। পার্বতী শিবকে বিবাহ করার ইচ্ছা রাখতেন, পাশাপাশি সমস্ত দেবী দেবতাও শিব পার্বতীর এই বিবাহে ইচ্ছুক ছিলেন। মহাদেবের অন্তরে পার্বতীর প্রতি প্রেম সৃষ্টি করার জন্য বা কামভাব জাগ্রত করার জন্য দেবগণ কামদেবকে প্রেরণ করেছিলেন, কিন্তু মহাদেব তৃতীয় নেত্র দ্বারা ক্রোধান্বিত হয়ে কামদেবকে ভস্মীভূত করে দেন। কিন্তু শিবকে নিজের স্বামীরূপে মেনে নিয়েছিলেন পার্বতী। তাই শিবকে পাওয়ার জন্য কঠোর তপস্যা শুরু করেছিলেন তিনি। তার তপস্যার জোরে সমস্ত স্থানে হাহাকার শুরু হয়েছিল। তার তপস্যার তেজ দিনে দিনে উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছিল। বড় বড় পর্বতের ভিত নড়ে গিয়েছিল। তখন মহাদেব নিজের ধ্যান থেকে উঠেছিলেন এবং পার্বতীকে দর্শন দিয়ে বলেছিলেন যে তিনি যেন কোনো যুবরাজের সঙ্গে বিয়ে করে নিয়েছিলেন, কারণ শিবের সঙ্গে বসবাস করা সহজ নয়। কিন্তু হিমালয় কন্যা পার্বতী স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন যে তিনি শিব ছাড়া কাউকে বিয়ে করবেন না। পার্বতীর ভালোবাসা দেখে মহাদেব তাকে বিবাহ করতে প্রস্তুত হয়েছিলেন। শিব যখন পার্বতীর সঙ্গে বিবাহ করতে যান, তখন তার সঙ্গে তার গণেরা, ভূত প্রেত ইত্যাদি ছিল।
जगदीश्वर भुवनेश्वर शिव शिव हर नमो नमः। जगदीश्वर भुवनेश्वर शिव शिव हर नमो नमः। विश्वेश्वर त्रिलोकपति शिव शिव हर नमो नमः। विश्वेश्वर त्रिलोकपति शिव शिव हर नमो नमः।
যোগীনাথের অমন ছাই ভস্ম মাখা রূপ দেখে বিদ্রুপ করে বসলেন মা মেনকা। যোগীবর অত্যন্ত ক্রুদ্ধ হলেন। তার ডমরুর শব্দে হিমালয় শৃঙ্গ কম্পমান হয়ে গেল।
শিবের এই আশ্চর্যজনক বরযাত্রী পার্বতীর গৃহে পৌঁছালে সমস্ত দেবগণ চমকে গিয়েছিলেন ও ভয় পেয়ে গিয়েছিলেন। এই বিচিত্র রূপে শিবকে মেনে নিতে পারেননি পার্বতীর মা মেনকা। তখন তিনি শিবের সঙ্গে নিজের মেয়ের বিয়ে দিতে অসম্মত হয়েছিলেন। পরিস্থিতি খারাপ দিকে এগোতে দেখে পার্বতী শিবকে বিবাহের জন্য নিয়ম নীতি অনুযায়ী একটি সুন্দর বেশ ধারণ করে আসতে প্রার্থনা করেছিলেন। শিব তাঁর প্রার্থনা স্বীকার করেছিলেন। সমস্ত দেবী দেবতাকে সুন্দরভাবে বর বেশে সাজিয়ে দিয়েছিলেন। ঐশ্বরিক জল দিয়ে মহাদেবকে স্নান করানো হয়। রেশমের ফুল দিয়ে সাজানো হয়েছিল। শিবের এই দিব্য রূপ দেখে পার্বতী মাতা বিবাহে রাজি হয়েছিলেন। ব্রহ্মার উপস্থিতিতে এই বিবাহ সম্পন্ন হয়েছিল।
Chandrachud Shivashankara Parvati Ramana ನಿನಗೆ ನಮೋ ನಮೋ. ಚಂದ್ರಚೂಡ ಶಿವಶಂಕರ ಪಾರ್ವತಿ ರಮಣ ನಿನಗೆ ನಮೋ ನಮೋ. ಸುಂದರ ಕರ ಪಿನಾಗಧರ ಹರ, ಸುಂದರ ಕರ ಪಿನಾಗ ಧರ ಹರ, ಗಂಗಾಧರ ಗಜ ಚರ್ಮಾಂಬರಧರ, ಗಂಗಾಧರ ಗಜ ಚರ್ಮಾಂಬರಧರ, ಚಂದ್ರಚೂಡ ಶಿವಶಂಕರ ಪಾರ್ವತಿ ರಮಣ ನಿನಗೆ ನಮೋ ನಮೋ.